আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে নিজের প্রেমে পাগল করার, অর্থাৎ নিজের প্রেমে বাধ্য করার পরীক্ষিত তাবিজ। এই তাবিজটি খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত, মানে খুব সহজ। আপনি ফটোকপি করেও কাজ করতে পারবেন, এত সহজ এই তাবিজটা। অনেকবার আমি কাজ করেছি, সুন্দর রেজাল্ট আসে। মেয়েটা মানে মিষ্টি, মনে করেন প্রেম হবে মিষ্টি, অর্থাৎ মেয়েটা আপনার মহব্বতে এতটা পাগল হয়ে যাবে, আপনি যা বলবেন সে নারী মনে করেন তাই করবে। এবং আপনি সেই নারীটিকে যদি বিবাহ করতে চান, সে নারী আপনার সঙ্গে বিবাহ বসতে সে রাজি হবে। অর্থাৎ মিষ্টি প্রেম, মিষ্টি ভালোবাসা, বুঝতে পারছেন? খুব মানে পরীক্ষিত একটি তদবির এটি। এটি যে আমি লিখেছি, এটিও আমি একটা কাজের জন্যই লিখেছি, বুঝছেন আপনারা, একটা কাজের জন্য লিখছি। তো এটি খুব পরীক্ষিত, আমি বারবার বলতেছি পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখতে পারেন। কীভাবে করবেন বলে দিতেছি, নিয়ম, কয়েক নিয়মে কাজ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো তাবিজ লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। কাজ করবেন বৃহস্পতিবারে সকালবেলা। ফটোকপি করলে কাঁচি দিয়ে কেটে নেবেন সকালবেলা, আর লিখলে লিখবেন, নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করো, উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, যে মাদুলিতে ভরে তাবিজটা গাছে লটকাই দেবেন, যেন বাতাসে নড়াচড়া করে। খুব সহজ নিয়ম, খুব সহজ নিয়ম। 3 দিনের মধ্যে দেখবেন সে নারীটা আপনার প্রেমে ছটফট করতেছে, পাগল হয়ে যাবে আপনার প্রেমে।